আসসালামু আলাইকুম, সকলকেই welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। প্রিয় সেকেন্ড টাইমাররা, এই ভিডিওটা স্পেশালি তোমাদেরকে ডেডিকেট করে আসলে ভিডিওটা করা। কিছু কাজ আছে, কিছু অ্যাক্টিভিটিস আছে, যেই অ্যাক্টিভিটিসগুলোর কারণে সেকেন্ড টাইমার হয়েও তুমি চান্স পাবা না, এরকম সম্ভাবনা আছে। যে কাজগুলো মানে হচ্ছে তোমার একটু অসাবধানতার ফলে এই কাজগুলো করে ফেলো, যার কারণে আবার চান্স মিস হয়, তখন আসলে নিজের ভাগ্যের দোষ দাও যে আমার ভাগ্যে ছিল না, কিন্তু আসলে তোমার অ্যাক্টিভিটিস কি তোমার অ্যাক্টিভিটিসই তোমার হচ্ছে যে সাফল্যে পৌঁছায় দিবে। এখন কিছু কাজ আছে যেগুলো কাজ কোনোভাবেই করা যাবে না, এই কাজগুলো নিয়ে আলোচনা করবো। কি করা যাবে এরকম অনেক আছে, মানে যেগুলো করা যাবে না এগুলো বাদ দিয়ে সব করতে পারবা। এখন তাহলে দেখি যে যেহেতু না কাজ না করার লিস্টটা ছোট, তাহলে এই কাজগুলো দেখি, তাহলে বাকি সবগুলো আমরা করতে পারবো। যেমন হচ্ছে যে কাজগুলো সাজেশন খোঁজা, নির্দিষ্ট কিছু টপিক পড়া, গুরুত্বপূর্ণ টপিক পড়া। আমরা হচ্ছে সেকেন্ড টাইমার যখনই পড়তে বসি তখন আমরা সাজেশন খুঁজি যে হচ্ছে যে এটার জন্য সাজেশন কি, এটার জন্য সাজেশন কি। এই কাজটা করা যাবে না। তুমি ভাই সেকেন্ড টাইমার, তোমার হাতে অনেক অনেক সময়, তুমি এখন সাজেশন কেন খুঁজতেছো আমি এই জিনিসটাই বুঝতেছি না। তোমাকে এ টু জেড বইয়ের আনাচে কানাচে উপরে নিচে বামে ডানে যা আছে সব পড়তে হবে। সেকেন্ড টাইমারের একজন হচ্ছে যে যার মূল টার্গেট সেকেন্ড টাইমার, যে শো অফ করতেছে না, অ্যাকচুয়ালি নিজের জন্য পড়তেছে, সে কখনোই সাজেশন খুঁজবে না, বরঞ্চ পড়ার পর নিজেই বুঝবে যে সাজেশন কি, নিজের সাজেশন নিজেই তৈরি করবা। নির্দিষ্ট কিছু টপিক পড়ার একদমই দরকার নাই, ফার্স্ট টু লাস্ট সবকিছু পড়বা। গুরুত্বপূর্ণ বলে তোমার কাছে কিছু নেই, তোমার কাছে সব গুরুত্বপূর্ণ। এই হচ্ছে আমার একদম সার কথা। আর এখন বিষয়ভিত্তিক দেখি যে বাংলার জন্য কি করা যাবে না, ইংরেজির জন্য কি করা যাবে না, এগুলো একটু দেখি। এখন এই যখনই পড়তে বসে বাংলাটা সামনে আসে, এবং বাংলায় কি ওই যে আবার হচ্ছে অপরিচিতা পড়তে হয়, আবার হচ্ছে বিভিন্ন প্রতি মেঘনাদ কবিতা পড়তে হয়, এই জায়গাটাতেই সমস্যা। এটা আর পড়ার ধৈর্য থাকে না, এটা তো আমি পারি, এটা তো আমি জানি, পড়ার কি দরকার, এই সমস্যা সবারই হয়। এখন এই কাজটা করা যাবে না, এটাই সেকেন্ড টাইমারের কাজ। এখন পড়ার ক্ষেত্রে একটু ভিন্নতা নিয়ে আসতে পারো, মানে হচ্ছে আগে এসেছো লিডিং পড়ে গেছো, এখন একটা করে লাইন পড়ে ওই জায়গায় হচ্ছে যে বানান দেখো, বানান কিভাবে, অথবা এটা কোন ব্যাকরণিক শব্দ, অথবা হচ্ছে যে এটা কোন সাধু ভাষা না চলিত ভাষায় হচ্ছে রচিত, এই অন্য দৃষ্টিকোণ থেকে দেখো ওই গল্পটাকে, ওই লাইনটাকে, তাহলে একটু ইন্টারেস্ট পাবা। না হলে সত্যি কথা আমরা হচ্ছে যে রক্ত মাংসের প্রাণী, এটা ইন্টারেস্ট লাগবে না। কিন্তু ইন্টারেস্ট তৈরি করতে হবে কিভাবে, একটা লাইন নিয়ে আমি খেলবো, এই শব্দটা নিয়ে আমি খেলবো, যেটা আসলে কোন টেন্সে আছে বা কোন ভাষারীতিতে আছে, এটা কোন ব্যাকরণিক শব্দ, এটা হচ্ছে যে কোন পুরুষে রচিত, এই টাইপের দিকে আমরা একটু যাব। আচ্ছা, কবিতার ক্ষেত্রে কি করবো? কবিতার ক্ষেত্রে হচ্ছে যে এটা আসলে কিরকম কবিতা, বা হচ্ছে এখানে কয়টা নদীর নাম আছে, কয়টা ফলের নাম আছে, কয়টা ঋতুর নাম আছে, এইগুলো একটু জানার চেষ্টা করব। আরেকটা মেজর ভুল হচ্ছে এটা, মেজর ভুল হচ্ছে কি যে ব্যাকরণের শুধু এমসিকিউ পড়া, এই কাজটা অনেকেই করে। সমাস হচ্ছে যে বোঝার জিনিস, প্রকৃতি বোঝার জিনিস, সন্ধি বোঝার জিনিস, এটা হচ্ছে গ্রামাটিক্যাল। এই গ্রামাটিক্যাল না পড়ে তোমরা হচ্ছে শুধু কি পড়ো এমসিকিউ, ওই শেষে যে কয়েকটা এমসিকিউ আছে শুধু ওই কয়েকটা এমসিকিউ পড়ো, এবং পরীক্ষায় গিয়ে ডেফিনেটলি ভুল করো, ভুল করারই কথা, এটা আমি করলে আমিও ভুল করব। কিন্তু পড়তে হবে কি, পড়তে হবে ব্যাকরণের সবকিছু, ব্যাকরণের গ্রামারটা পড়তে হবে, আসলে গ্রামার কি বলছে, তারপরে হচ্ছে এমসিকিউ পড়া যায়। আমরা হচ্ছে গ্রামার বাদ দিয়ে শুধু এমসিকিউ মুখস্থ করি এবং গিয়ে ধরাটা খাই। কিছু গ্রামারের টপিক আছে, বিশেষ করে সন্ধি, বানান, সমাস, তারপর হচ্ছে কারক, প্রকৃতি প্রত্যয়, এই কয়েকটা জিনিস তো ব্যাকরণ না জেনে হচ্ছে এমসিকিউ পড়া কি ধরনের বোকামি, তার মানে হচ্ছে যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এরপর হচ্ছে বিচরণ অংশ। বিচরণ অংশ বলতে কি, বিচরণ অংশ হচ্ছে আপনার আহ পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে বানান, বানানটা আমি বিচরণ অংশ নিয়ে আসতেছি বিশেষ কারণে, তারপর হচ্ছে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, আহ বাগধারা, এই জিনিসগুলো একটু পড়তে হবে। বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য অনেকেই পড়ে না, বলে ভাবে যে বাংলা সাহিত্য বিশাল অংশ, কিন্তু বাংলা সাহিত্য রাবি, জাবি এবং চবি এই তিনটা বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা সাহিত্য পড়তে হবে। তবে ভালো হয় যদি হচ্ছে শুধুমাত্র বিগত সালের কোশ্চেনগুলো পড়ো, তাহলেই হয়। বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের খুব যে কঠিন সেটা আসে না। আধুনিক যুগ, মধ্যযুগ এবং প্রাচীন যুগ, এই তিন জায়গা থেকে আহ, তোমার হচ্ছে গিয়ে বিগত সালে যে কোশ্চেনগুলো আসছে এগুলো পড়তে হবে। এই জায়গায় একটা জিনিস আমি অ্যাড করে নাই, যেমন হচ্ছে বিভিন্ন কবির উপাধি, তারপর সংবাদপত্রে হচ্ছে যে তোমার আহ, সম্পাদককে, মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য যেটা, এই তিনটা জিনিস একটু পড়ে নিবা। আর বলতেছি মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য, কোন পত্রিকার সম্পাদককে, আর কোন কবির উপনাম কি, ছদ্মনাম কি, কে কাকে উৎসর্গ করছে, এই জিনিসগুলো একটু পড়ে নিবা বাংলা। আচ্ছা, ইংরেজি, ইংরেজি আমরা হচ্ছে যে ভয় পাই যে আসলে আমি তো ইংরেজি পারি না, ইংরেজি বাদ দেওয়া লাগবে, ইংরেজি বাদ দিয়ে ইংরেজিতে কম মার্ক তুলে কিভাবে বাংলা এবং জিকেতে ভালো করে চান্স পাওয়া যায় এটা খুঁজি। কিন্তু ইংরেজিটা আসলে সহজ, আমরা এটা কঠিন করে ফেলছি। ইংরেজিটা সহজ কোন জায়গায়, গ্রামারের আপনার হচ্ছে মাস্টার বইটা দেখে অনেকে ভয় পায় যেটা বেশ স্বাস্থ্যবান বই, এটা আমার পক্ষে পড়া সম্ভব না, যার কারণে ভয় পাই গিয়ে কিছু এমসিকিউ পড়ে আর পরে গ্রামারটা পড়ে না। এই কাজটা করা যাবে না। মাস্টার বইটার প্লাস পয়েন্ট হচ্ছে যে তোমাকে প্র্যাকটিস করার জন্য অনেকগুলো উদাহরণ দিছে, তুমি অ্যান্সারটা দেখে দেখে প্র্যাকটিস করো না, নিয়মটা পরে অ্যান্সারটা দেখে দেখে প্র্যাকটিস করো, এনাফ, দেখবো অনেক ভুল বের হয়ে আসছে। আমরা কি করি, নিয়ম পড়ে না, শুধু উদাহরণ মুখস্থ করার চেষ্টা করি, এটা হচ্ছে বড় একটা ভুল। এরপর হচ্ছে ভোকাবুলারি না পড়া।
ইংরেজিতে গ্রামারের অনেক টার্ম আছে, গ্রামারের অনেক টার্ম আছে যেটা হচ্ছে আসলে ভোকাবুলারি না জানার কারণে গ্রামার সলভ করা সম্ভব না। যেমন হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, তারপর হচ্ছে অ্যানালজি, এগুলো তো পুরোটাই ভোকাবুলারি। ভোকাবুলারি পড়ার নিয়মটা নিয়ে আমি একটা নতুন ভিডিও দিছি, কেউ না পাইলে আমি এটা আবার দিয়ে দিব। ভোকাবুলারি কিভাবে মনে রাখা যায় এটা আমি এই জায়গায় আলোচনা করতেছি না, তবে হচ্ছে ভোকাবুলারি সব পড়তে হবে। ভোকাবুলারি পড়লে ফোরটি পার্সেন্ট অটোমেটিক্যালি পারা যায়, প্র্যাকটিস না করা। প্র্যাকটিস করার জন্য এখন কি করি আমরা, প্র্যাকটিস করার জন্য হচ্ছে বাজারে কিছু বই আছে, ওই বইগুলো পড়ার চেষ্টা করি। এই কাজটা করার দরকার নাই। প্র্যাকটিস করবো কোন জায়গা থেকে? প্র্যাকটিস করবো হচ্ছে বিগত সালের কোশ্চেন থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন পড়ো, তারপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন পড়ো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন পড়ো, জাহাঙ্গীরনগরের কোশ্চেন পড়ো, এগুলো কোশ্চেন সলভ করো। ইংরেজি কোশ্চেন এক্সাম্পল গুলো মুখস্থ করার বিষয় না, এটা সলভ করার বিষয়। এই জায়গায় কেন সাহায্যকারী ভার্ব হইলো, এই জায়গায় কেন সিঙ্গুলার ভার্ব হইলো, কেন প্লুরাল ভার্ব হইলো। আর ইংরেজি প্র্যাকটিস করা মানে সরি ইংরেজি কোশ্চেন সমাধান করা এবং ভোকাবুলারি পড়ার নিয়ম নিয়ে একটা আমি নতুন ভিডিও আবার দিব, এটা দেখে নিলে ওই জায়গা থেকে এটা ভালো হচ্ছে যে ক্লিয়ার ধারণা পাবা। আচ্ছা, জিকে, জিকে এটা দেখেন আমাদের ছেলেমেয়েরা মানে হচ্ছে পরীক্ষার্থীরা কিভাবে ভুলটা করে, কি করে ভুল, এই যে এমসিকিউ পড়ে, ওই যে বোর্ড বইয়ের, সরি বোর্ড বই না গাইড বইয়ের যে বিগত সালে এমসিকিউ গুলো আছে শুধু এগুলো পড়ে, মানে হচ্ছে যে ইতিহাসের ধারণা রাখে না, শুধু এমসিকিউ গুলো পড়ে। এটা বিশাল ভুল, এর ভুলের কোনো ক্ষমা নাই। মানচিত্র ধরে না পড়ে। এখন হচ্ছে যে কিছু টপিক আছে যেটা অবশ্যই মানচিত্র পড়তে হবে, এটা আমি দেখাবো, এটা অনেকগুলো ক্লাস নেবো এই মানচিত্র পড়া। মানে আমরা ভাবি না এই টপিকে ভাই পড়া যায়, কখনো চিন্তাই নিয়ে আসে না, এটা আমি দেখাবো, অবশ্যই কয়েকটা ক্লাস নেবো। এটা হচ্ছে বোর্ড বই না পড়া। এখন বোর্ড বই বলতে আমি বোঝাচ্ছি এসএসসি এবং ইন্টারে বোর্ড বই। অনেকে বলবেন ভাই আমি এসএসসি বই কেন পড়বো, এসএসসি বই পড়ো, এসএসসি বই রেফারেন্স বই, এটা এসএসসি ইতিহাস, পৌরনীতি, ভূগোল এই তিনটা বই পড়তেই পারো, এই তিনটা থেকে কমন আসবে। এখন আমরা কি করি, জুবাইর জিকে বা অমুক জিকে তমুক জিকে একটা বই নিয়ে ওই বইয়ের বিগত সালে যে কয়েকটা এমসিকিউ আছে এই কয়েকটা এমসিকিউ পড়ে নিজেকে খুব জ্ঞানী ভাবি যে আমার তো পড়া শেষ, এগুলো কোনো ব্যাপার না। কিন্তু সমস্যাটা হচ্ছে বেসিকটা আমাদের ক্লিয়ার না। আমাদের তারিখটা যখনই আমি এখনই যদি ঝট করে জিজ্ঞাসা করি যে হচ্ছে অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয় কবে, অথবা অধ্যাদেশ জারি করা হয় কবে, তারিখ মনে নাই। কারণ হচ্ছে আমাদের ওই কনসেপ্টটাই আসলে মনে হারায় গেছে যে অধ্যাদেশ কেন জারি করলো, অস্থায়ী সংবিধান আদেশ কবে জারি করলো, গণপরিষদের অধিবেশন কবে হইলো, এটার আমার ঘটনাটা জানা নাই। তারিখটা তো আমি মুখস্থ করছি, কিন্তু ঘটনা জানা না থাকলে তারিখ মুখস্থ করে কোনো কাজে আসবে না। এটাও আমি ক্লাস নেওয়ার চেষ্টা করবো। আমি ইতিমধ্যে সংবিধানে একটা ক্লাস নিয়েছি, আমার হচ্ছে যে প্লে লিস্টে গেলেই আহ ওই জায়গায় পাবা সংবিধান ক্লাসটা, দেখো যদি ভালো না লাগে তারপরে বলি। আমি আশা করবো যে সংবিধান ক্লাসটা বেশ এনজয় করবা। আচ্ছা, এরপর বলছে যে বিশ্ববিদ্যালয় ভিত্তিক জিকে পড়া, এটা বিশাল ভুল ভাই, এই যে বিশ্ববিদ্যালয় ভিত্তিক জিকে পড়া।
এটা বিশাল ভুল, এটা ভুল আসলে এই ভুলের জন্য আসলে চান্সটা মিস হয়। জাহাঙ্গীরনগরের জন্য আগে বিশেষ করে বারো তেরো চোদ্দোর দিকে কিছু কোশ্চেন আসতো যে এরকম আহ তোমার আহ নাওয়ের কাকে বলে, বেয়াই কাকে বলে, এই টাইপের কিছু কোশ্চেন আসতো। যে কোশ্চেন গুলো যে কোশ্চেন গুলো হচ্ছে যে এখন আসে না। সো ওই কোশ্চেন গুলো মুখস্থ করে যায় এবং ওই টাইপের কিছু কোশ্চেন পড়ে, মানে যেটা এখন আসেই না, এখন আমাদের ওই সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে যেটা এগারো বারো সালের দিকে ছিল। আহ আরো কিছু উম গ্রামীণ যে নৃবিজ্ঞানের কিছু টার্ম নিয়ে আসতো, ওটা এখন তুলনামূলক কম আসে। তার মানে হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয় ভিত্তিক জিকে পড়া যাবে না, এটা বিশাল ভুল। তুমি ওভারঅল পড়বা, সবচেয়ে ভালো হয় বোর্ড বই পড়া, এবং হচ্ছে আহ খবরের কাগজ একটু দেখো, তাদের এভেলেবল আছে, আর খবরের কাগজ একটু পড়ো। আচ্ছা, তা কখনোই করব না, তা কখনোই করবো না, এই কাজগুলো করা যাবে না। যেমন কি কি কাজ, যেমন হচ্ছে আহ আহ, পড়ার সময় ফোন, এটা নিয়ে কত কত কথা বলবো। এই পড়ার সময় ফোন এটা কিভাবে ক্ষতি করে মনোযোগ দিয়ে শোনো, পড়াটা ক্ষতি করে কিভাবে। তুমি একটা এমসিকিউ পড়তেছো, খুব ভালো করে শোনো, তুমি একটা এমসিকিউ পড়তেছো, ওই মুহূর্তে রিপ্লাই দিচ্ছ, এবং এটা এই যে ভাষা ভাষা একটা জ্ঞান থাকলো, পুরো তোমার কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না, কারণ তুমি ওই জায়গায় ফোনে ফিফটি পার্সেন্ট মনোযোগ আর তোমার পড়া ফিফটি পার্সেন্ট মনোযোগ। যখন তুমি এভাবে পড়ে পরীক্ষার হলে পরীক্ষা দিতে ঢুকছো, তুমি এদের পড়ছো কিন্তু তোমার এমসিকিউ জানা, কিন্তু ওই যে ফোন চালার সময় পড়ছো, যার কারণে তুমি পরীক্ষার হলে গিয়ে গুলাই ফেলো। এটাই হয় ভাই। এটা তুমি যদি খুব যারা হচ্ছে যে ফোন চাপ রিলেট করতে পারো, একদম নিরপেক্ষ হয়ে একটু রিলেট করার চেষ্টা করো, একদম নিরপেক্ষ হয়ে, যে তুমি ফোন চালার সময় যেই টপিক গুলো পড়ছো পরীক্ষা হলে গিয়ে এটাই মনে থাকবে না, কনফিউজ হয়ে যাবা, কোশ্চেন জানা, চারটা অপশন পড়ার পরে মনে হবে চারটা অ্যান্সার। আচ্ছা, এরপর হচ্ছে নিজেকে ফাঁকি নয়, নিজেকে ফাঁকি নয় মানে হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা হচ্ছে বাবা মাকে বোঝানোর জন্য পড়াশোনা করি, বন্ধু বান্ধবকে দেখানোর জন্য পড়াশোনা করি, শো অফের যে একটা বিষয়, এই কাজটা করবা না। ঘটনা হচ্ছে তুমি বইটা বন্ধ করে খাতাটা বের করে যতগুলো পড়ছো একটু লেখার চেষ্টা করতো দেখি, যদি এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট টপিক লিখতে পারো, আমি ভাববো তুমি নিজেকে ফাঁকি দাও নাই। কিন্তু ঘটনা হচ্ছে আমি বই বন্ধ করে যখন লিখতে বলি ফিফটি পার্সেন্টও আমার লিখতে পারে না, ফির যা ফিফটি পার্সেন্ট লেখে ওই ফিফটি পার্সেন্ট আবার পঁচিশ পার্সেন্ট ভুল, এটাই ঘটনা ঘটে। না হলে তুমি একটু পরীক্ষা করে দেখো, যদি তুমি সাকসেস হও ওকে আলহামদুলিল্লাহ। হিংসা নয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পোলাপান হচ্ছে কি হতে গেলে তোমাকে মনটা একটু ব্রড করতে হবে, হিংসা নয়। তুমি একজনের সাথে একটা জিনিস জানো শেয়ার করো, দেখবা যে ওই জিনিস শেয়ার করতে গিয়ে এই যে গল্প করলা এটাই মনে থাকবে, পরীক্ষার হলে কি এটাই মনে থাকবে। ধর্মীয় অনুশাসন অমান্য নয়, যে যার ধর্মে আছে ওটা হচ্ছে যথেষ্ট মান্য করে চলো। অহংকার নয়, আত্মবিশ্বাসী। অহংকার আর আত্মবিশ্বাসী দুটো দুই রকম জিনিস, এই দুটোকে আমরা এক মনে করি, ভাই আরে ইয়েস পারছি, মানে অহংকার আসে গেছে, বিষয়টা এরকম না। এটা আত্ম মানে আত্মবিশ্বাস আর অহংকার এক জিনিস না, দুইটা এক করে ফেলবা না। রাত জাগা নয়, আমরা কি করি, আমরা হচ্ছে এমন একটা সময় চলে আসছি যে রাত তিনটা চারটা পর্যন্ত পড়ি, এটা কোনো কাজেই আসে না, সত্যি কথা। তুমি আমাকে সারাদিন যদি বোঝাও ভাই আমি হচ্ছে যে রাত চারটা পাঁচটা পর্যন্ত পড়ছি, মানে বিশাল ব্যাপার স্যাপার, এরকম পোলাপানের সাফল্যের হার খুবই কম। দুই একজন আছে যারা হচ্ছে যে রাত চারটা পাঁচটা পর্যন্ত পড়ে সারাদিন ঘুমায়। এটা আমার হচ্ছে যে ভালো একটা রুটিন না। আপনি হচ্ছে এখন হচ্ছে তুমি রাত চারটা পর্যন্ত পর্যন্ত একটা প্র্যাকটিস করতেছো, মানুষ হচ্ছে অভ্যাসে দাস। যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা তখন কি তুমি রাত চারটা পাঁচটা পড়ে পড়ে সারাদিন ঘুমাইতে পারবা? এটা তো তোমার প্র্যাকটিস করার সুযোগ নাই, তোমাকে অবশ্যই সকাল আটটা দিকে ক্লাস যেতে হবে। সো তুমি এখন প্র্যাকটিস করতেছো যে সারা রাত জেগে ঘুমায় হচ্ছে বই পড়া আর সারাদিন ঘুমানো, এমনি তো চান্স পাওয়া সম্ভব না। তোমার চান্স দিবে কেন? কারণ তুমি চান্স হলে পরবর্তী তাও ঘুমাবা, সারা রাত জাগবা আর ঘুমাবা, তোমার ভার্সিটি পড়ার তো যোগ্যতা নাই। এটা হচ্ছে মানে তোমার ভালো লাগবে না এই কথাগুলো, তারপর আমাকে ভালো লাগতেছে। তুমি সকাল মানে হচ্ছে সকাল সকাল পড়ো, সকাল সকাল বলতে হচ্ছে দশটার দিকে ঘুমাও, এগারোটার দিকে ঘুমাও, সকাল উঠে পড়ো। তোমাকে প্র্যাকটিস করতে হবে, একদম পাবলিকিয়ান হওয়ার যে পাবলিকিয়ানের যে গুণ ওইগুলো প্র্যাকটিস করো না। যে হচ্ছে যে একটু বিনয়ী হও, একটু হচ্ছে ভালো কাজগুলো করো, মানুষকে একটু সাহায্য করো, রাত না জাগা, একটু হচ্ছে যে সিনিয়রিটি মেনটেন করে চলা, সিনিয়রদেরকে হচ্ছে সম্মান দেওয়া, এই কাজগুলো করো। একটু পাবলিকিয়ান ব্যাপারে ভাব নিয়ে আসো নিজের মধ্যে, ইনশাল্লাহ পারবা। এরপর হচ্ছে যে যা করতে পারো, যেমন হচ্ছে ফজরে আগে ওঠো, কোরআন পড়তে পারো, বাইরে থাকলে অনেকে মেসে থাকো, মেসে থাকলে বাবা মার সাথে প্রতিদিন কথা বলো, সৎ থাকো, এগুলো হচ্ছে পাবলিকিয়ান হওয়ার প্র্যাকটিস। যখন না যতক্ষণ না তুমি একজন পূর্ণাঙ্গ পাবলিকিয়ান না হওয়ার হচ্ছে যোগ্যতা অর্জন করো, এতক্ষণ তুমি চান্স পাবা না। এটা হচ্ছে সর্বশেষ বাক্য আমার। যতক্ষণ না তুমি একজন পাবলিকিয়ান হওয়ার হচ্ছে যে বৈশিষ্ট্য অর্জন না করো ততক্ষণ চান্স পাবা না। পাবলিকিয়ান হওয়ার বৈশিষ্ট্য কি? তোমাকে সকাল আটটায় ক্লাসে যেতে হবে। এখন তুই ভাবো তোমাকে কি করতে হবে, তোমাকে হচ্ছে যে ব্রড মাইন্ডেড হতে হবে, তোমাকে মানুষকে সাহায্য করতে হবে, সাংগঠনিক হতে হবে, এই কাজগুলো করতে হবে। প্রবলেম সলভ করার কি হচ্ছে যে ক্যাপাবিলিটি থাকতে হবে, কোনো একটা প্রবলেম পড়ছো এটা সলভ করার ক্যাপাবিলিটি থাকতে হবে। এই হচ্ছে পাবলিকানের একটু বৈশিষ্ট্য, সব না, এটা দিয়ে একটা আমি বৈশিষ্ট্য বললাম। এই হচ্ছে আমার হচ্ছে যে মানসিক ট্রিটমেন্ট, একজন সেকেন্ড টাইমারের মানসিক ট্রিটমেন্ট এগুলো। যদি এগুলো তুমি হচ্ছে ভালো করতে পারো, ওই বইয়ের তাত্ত্বিক পড়াশোনা কোনো ব্যাপার না আসলে, ওটা করতে কোনো ব্যাপার না, ওটা করতে পারবা, কিন্তু এই মেন্টাল সেট আপটা গুরুত্বপূর্ণ। যদি ভালো লেগে থাকে আমার এই কথাগুলো তাহলে একটু ছোট করে thanks দিও কমেন্টে, আর যদি ভালো না লাগে তাহলে গালি দিও, সমস্যা নেই, এটা হচ্ছে আমি হজম করতে পারবো, কোনো টেনশন নেই এগুলো। আর কি টপিকের সমস্যা আর কিরকম ক্লাস নিলে ভালো হয় আমি চেষ্টা করবো। আমার কিছু প্ল্যান আছে যে আমি মানচিত্র ভিত্তিক কিছু ক্লাস দেখাবো, জিকের কিছু ক্লাস দেখাবো, ইংরেজি কিছু গুরুত্বপূর্ণ ক্লাস নিয়েছে আবার কিছু নিবো। ঠিক আছে, আজকে কোথাও পারছি না, যে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে করবা, যদি ভালো লাগে তাহলে একটা thanks দিবা, না ভালো লাগলে গালি দিবা, সমস্যা নাই। ঠিক আছে, thank you সবাইকে। ও আরেকটা কথা বলে রাখি কি লাগে, যদি মনে হয় যে হ্যাঁ এই চ্যানেলটা হচ্ছে একটু নিরপেক্ষভাবে তোমার জন্য ভ্যালু ক্রিয়েট করতেছে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা যায়। ঠিক আছে, thank you সবাইকে।